হ্যালো সবাইকে, good morning, welcome back to my channel simply Sangita. শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ। আজকে আমরা ঠিক করেছি যে সবাই মিলে একটু দক্ষিণেশ্বর যাব। তো চলো, ছানাপোনা রেডি একদম। আর এইদিকে জানলা দিয়ে দেখছি যে মেঘলা মেঘলা ওয়েদার আর বেশ ঠান্ডা ওয়েদার, যখন তখন কিন্তু বৃষ্টি নেমে আসতে পারে। আর আমার ছানাগুলো রেডি, পিকু আর পরি।
আহ কি সুন্দর ওয়েদার। যাও তুমি মামির সাথে যাও, নাহলে হাঁটি হাঁটি পাপা করতে হবে। আবার দেখি করে। এই চিমটে কাটে না, এরকম করে না।
পাচ্ছি না।
আজ করেনি না।
এ কি বস, আমি সত্যি পাচ্ছি না,
অতজনগুলো ওর
ব্যালেন্স পাচ্ছি না।
রাখো রাখো, কি অবস্থা, পুরো একদম টোটো হয়ে গেছে। ওই ও মুখে আওয়াজ করছে। টাটা মামা, আমাকে নে, একা একা তুই কাজ। বা তুলসী গাছটা কেমন হয়েছে?
তো চলো গ্যারেজে এখন আমরা হাঁটি হাঁটি পা পা করে চলে যাই।
কে বকবে? কে বকবে? কে? এই নাম যাবি না, নাম কে বকবে?
আমি দরজাটা খুলেছি, ও ফাঁক দিয়ে বলে ফুট করে উঠে বসে পড়ে।
দুষ্টুকে কিছুতে হাত দিতে দিচ্ছে না। এই হাত দিস না, বকবে বকবে।
কোথায় হাত দিতে?
এই তো
কে বকবে রে? ওরই তো গাড়ি, ওকে ধরতে দিচ্ছে না ওর।
কি বকা বকছে যেন ওর মা।
হ্যাঁ, এইটা ব্যালেনো, এইটা তাই তো বলছে। এই তো মারুতিটা,
ফ্রংস, ওটা হচ্ছে তোর নেক্সনের দুটো মডেল দেখ, নেক্সনের দুটো মডেল, এটা নতুন, ওটা পুরোনো মডেল, ওটা সেকেন্ড হ্যান্ড কিনে যায়, অটোমেটিক।
কালারটা এটা হন্ডাই। এইটা এই কালারটা
ব্যালেন ওটা, আর ওই এটা হচ্ছে ওয়াগনার। দেখ।
ওয়াগানারটা দেখে আসি। দেখে যারা গ্যারেজেই আমরা গাড়ি দেখছি, চৌকো মতন গাড়িটা, চৌকো মতন। ব্যালেনোটা একটু লম্বা টাইপের।
তো চলো দুর্গা দুর্গা বলে আমরা সবাই বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি সেটা তো বলাই হয়নি, আমরা যাচ্ছি একটু দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরে যাচ্ছি, মায়ের একটু পুজো দেবো আর দক্ষিণেশ্বরটা পুরোটা ঘুরবো। তো আমার ছানাকে নিয়ে যাচ্ছি এই প্রথমবার, ও কখনো যায়নি। আর কোনো মন্দিরের স্থানে যাবো যাবো বলেই কিন্তু আর যাওয়াই হয় না। ফাইনালি আজকে হলো, তাও মেঘলা মেঘলা করেছে, জানি না কতটা কি হবে। তো ভেবেছিলাম দক্ষিণেশ্বর আর আদ্যাপীঠ দুটোই ঘুরে যাব, বাট জানি না কতটা কি হবে। চলো দেখা যাক, তারপরে নয় ভাবা যাবে।
গ্যারেজে গাড়িটা রেখে এবারে আমরা হাঁটা দিচ্ছি। তো বৌদি বললো ব্যাগ, জুতো আর মোবাইলটা রেখে যেতে, কারণ ভেতরে তো অ্যালাউ নেই। তো এখানে এসে দেখছি এত ভিড়, অন্য দিন কিন্তু এত ভিড় থাকে না কোনো স্পেশাল ডে ছাড়া। তো গাড়ি রাখা যেখানে হয়েছে সেখানে দেখছি একটু কাদা কাদা ছিল, জল টল পড়েছিল বোধহয়। তো দাদা বললো জুতো খুলতে হবে না, চল ভেতরে গিয়ে জুতো রেখেই নয় আমরা ভেতরে ঢুকবো।
কারণ এই মন্দিরের পাশেই কিন্তু মোবাইল, জুতো, ব্যাগ রাখার কিন্তু ব্যবস্থা করা রয়েছে, রেখে তারপরে প্রবেশ করতে হয় এবং সিকিউরিটি গার্ড আছে এখানে, আগে ফুল বডি চেক করবে, তারপর আমরা ভিতরে প্রবেশ করতে পারবো। তো চলো আমার সঙ্গে সঙ্গে তোমরাও একটু জেনে নাও এই দক্ষিণেশ্বর কালীবাড়ির ব্যাপারে। Dakshineshwar kalibari কলকাতার অদূরে গঙ্গা নদীর তীরে অবস্থিত। 1855 সালে 31শে মে স্নানযাত্রার দিন প্রসিদ্ধ মানবদরদী জমিদার রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে দেবী কালীকে ভবতারিণী নামে পুজো করা হয়। ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট যোগী রামকৃষ্ণ পরমহংস এই মন্দিরে কালী সাধনা করতেন। কথিত আছে রানী রাসমণি দেবী কালী স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দির প্রতিষ্ঠাকালে রামকৃষ্ণ পরমহংসের দাদা রামকুমার চট্টোপাধ্যায় রানীকে প্রভূত সাহায্য করেছিলেন। রামকৃষ্ণ পরমহংসের দাদা রামকুমার চট্টোপাধ্যায় এই মন্দিরের প্রথম এবং প্রধান পুরোহিত ছিলেন।
1857 এবং 58 সালে কিশোর রামকৃষ্ণ পরমহংস এই মন্দিরে পূজার ভার গ্রহণ করেন। পরবর্তীকালে তিনি এই মন্দিরকেই তার সাধনা ক্ষেত্ররূপে বেছে নেন।
দক্ষিণেশ্বরের কালীবাড়ি চত্বরে কালী মন্দির ছাড়াও একাধিক দেবদেবীর মন্দির ও অন্যান্য ধর্মস্থল অবস্থিত ঐত্য। মূল মন্দিরটি নবরত্ন মন্দির। এটি টালিগঞ্জের বাবু রামনাথ মণ্ডল নির্মিত নবরত্ন মন্দিরের আদেশে নির্মিত। মূল মন্দির ছাড়াও রয়েছে দ্বাদশ শিব মন্দির নামে 12টি আটচালা শিব মন্দির। মন্দিরের উত্তরে রয়েছে শ্রী শ্রী রাধাকান্ত মন্দির নামে পরিচিত রামকৃষ্ণ মন্দির এবং মন্দিরের দক্ষিণে রয়েছে নাট মন্দির। মন্দির চত্বরে উত্তর পশ্চিম কোণে রয়েছে রামকৃষ্ণ পরমহংসের বাসগৃহ।
মূল মন্দির চত্বরের বাইরে রামকৃষ্ণ পরমহংস ও তার পরিবারবর্গের স্মৃতি বিজড়িত আরও কয়েকটি স্থান রয়েছে যা আজ পুণ্যার্থীদের কাছে ধর্মস্থান রূপে বিবেচিত হয়।
চলুন এই মন্দিরের কিছু ইতিহাস আছে সেগুলো এবার জেনে নেব। 1847 সালে ধনী বিধবা জমিদারনী রানী রাসমণি দেবী অন্নপূর্ণাকে পূজায় মানসে কাশীতে তীর্থযাত্রায় আয়োজন করেন। 24টি নৌকায় আত্মীয় স্বজন, দাসদাসী ও রসদ নিয়ে তিনি রওনা হন। কিংবদন্তি অনুসারে যাত্রার পূর্ব রাত্রে রানী দেবী কালীর স্বপ্নদর্শন পান। দেবী তাকে বলেন, কাশী যাওয়ার প্রয়োজন নেই, গঙ্গা তীরেই একটি নয়নাভিরাম মন্দিরে আমার মূর্তি প্রতিষ্ঠা করে পূজা কর, সেই মূর্তিতে আবির্ভূত হয়েই আমি পূজা গ্রহণ করব।
এই স্বপ্নের পর রানী অবিলম্বে গঙ্গার তীরে জমি ক্রয় করেন এবং মন্দির নির্মাণ কাজ শুরু করেন। 1847 সালে এই বিরাট মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়, শেষ হয় 1855 সালে। মন্দিরের 20 একরের প্লটটি জন হেস্টি নামে এক ইংরেজের কাছ থেকে কেনা হয়। লোকমুখে জায়গাটির পরিচিত ছিল সাহেবান বাগিচা নামে। আর একটি অংশ ছিল কচপাকার মুসলমান গোরস্থান। তাই তন্ত্রমতে স্থানটি শক্তি উপাসনার জন্য উপযুক্ত বলে বিবেচিত হয়। 8 বছরে 9 লক্ষ টাকা ব্যয়ে এই মন্দির নির্মিত হয়। 1855 সালে 31শে মে স্নানযাত্রার দিন মহাসমারোহে মন্দিরের মূর্তি প্রতিষ্ঠা করা হয়। পূর্বে মন্দিরের আরাধ্যাকে মাতা ভবতারিণী কালিকা নামে অভিহিত করা হয়েছিল। রামকুমার চট্টোপাধ্যায় প্রধান পুরোহিত পদে বৃত হন। তার ছোট ভাই গদাধর বা গদাই পরবর্তীকালে রাম ঠাকুর পরমহংস তার সহযোগী হন। পরে তার ভাগ্নে হৃদয় তাকে সহযোগিতা করতে থাকেন। পরের বছরই রামকুমার দেহরক্ষা করেন। শ্রীরামকৃষ্ণ মন্দিরের প্রধান পুরোহিতে স্থলাভিষিক্ত হন। তার সহধর্মিণী সারদা দেবী মন্দির চত্বরের বাইরে নববতখানায় অবস্থান করতে থাকেন। এই নববতখানা এখন সারদা দেবীর মন্দির। এই সময় থেকে 1886 পর্যন্ত প্রায় 30 বছর শ্রী রামকৃষ্ণ এই মন্দির অবস্থান করেন। তার অবস্থানের কারণে পরবর্তীকালে এই মন্দির পরিণত হয় একটি তীর্থক্ষেত্রে। তো বন্ধুরা, আমার ব্লগের মাধ্যমে আমি যতটুকু জানি তোমাদের সাথে শেয়ার করলাম এই মন্দির কিভাবে নির্মাণ করা হয়েছিল, কে প্রতিষ্ঠা করেছিল বা কিভাবে কত সালে কত দিন আগে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, সবটা আমি যতটুকু পারলাম শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানিও, কারণ আমরা সনাতন ধর্মের থেকেও হিন্দু হয়ে আমরা জানি না আমাদের মন্দিরকে নির্মাণ করেছিলেন, কবে প্রতিষ্ঠা হয়েছিল, এবং আমরা জানি না মন্ত্র। এবং এই পুরো গল্পের মাধ্যমে ভালো করে যদি তোমরা শোনো তাহলে তোমরা জানতে পারবে যে দক্ষিণেশ্বরের মন্দির হওয়ার আগে কিন্তু এখানে একটা কবরস্থান ছিল, যার জন্য তন্ত্র সাধনার জন্য উপযুক্ত জায়গা এটি। তাই আমার মনে হয় যে সমস্ত মন্দিরে আমরা দর্শন করতে যাচ্ছি তার ভিতরের খবরও জানা উচিত, কবে প্রতিষ্ঠা হয়েছিল, কে প্রতিষ্ঠা করেছিল, এই ব্যাপারে একদম ভালো করে জানা উচিত। কিছু মন্ত্র আমাদেরকে জানা উচিত। হিন্দু স্বার্থে অনেক কিছুই আমাদের কিন্তু করা উচিত যেগুলো আমরা করি না। যাই হোক, তো আমার সঙ্গে সঙ্গে আমি চেষ্টা করব তোমাদের সঙ্গেও শেয়ার করা। ভেতরে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আজকে একটা বিশেষ অমাবস্যা ছিল, যার জন্য বেশ ভিড় ছিল। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো অনেকটাই রাত হয়ে গেছে, এখন যাচ্ছি সোজা বাড়ি। আদ্যাপীঠ যাব বলেছিলাম, কিন্তু সেখানে আর যাওয়া হয়নি। 7টায় আদ্যাপীঠ মন্দির কিন্তু বন্ধ হয়ে যায়, আর 8টায় বন্ধ হয় দক্ষিণেশ্বর মন্দির। তাই এখন সোজা বাড়ি। আমাদের বাড়ি থেকে আধা ঘন্টার রাস্তা, তাই আমাদের খুব একটা বেশি দেরি হয়নি, সোজা বাড়ি আমরা চলেই গেছি। তো যারা এখনও অবধি দক্ষিণেশ্বরের মন্দিরে যাওনি অবশ্যই মন্দিরে গিয়ে দর্শন করো মায়ের।
আর কি বলবো, আমাদের এই দক্ষিণেশ্বর মন্দির কিন্তু খুবই বিখ্যাত, জাগ্রত, প্রসিদ্ধ। তাই এতটুকু দেরি না করে অবশ্যই দর্শন করে এসো, তোমাদেরও খুব ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে, মন্দিরে গেলেই মনটা পুরো শান্তি হয়ে যায়। চলো টাটা, গুড নাইট।